নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি ভাস্বতী চলে আসলাম আবারও একটা নতুন বিকাল নিয়ে। তো এখন সময় হলো সাড়ে চারটে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়েই রেডি হয়ে গেলাম। তো যাব আজকে আমরা একটু মন্দির দর্শনে। তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না তেমন, তো সবাই বলছে চলো আজকে একটু মন্দির দর্শন করে আসি, আজকে গণেশ পুজো তার জন্য। তো তার জন্য রেডি হয়ে গেছি আমরা ওই সাইডে। আর এই সাইডে দেখো আমাদের হিয়া সোনা, আমার ননদ, ঠাকুর জামাই সবাই রেডি হয়ে গেছে। তো আমাদের অঙ্কিতার বাবারা ওরা যাবে না বলছে, আমার আমাদের ভালো লাগছে না, আর আমার শরীরটাও বহুত খারাপ ছিল। তো যাই ঘুরে আসি, তো সবাই মিলে একসঙ্গে গেলে মজা হয়, তো ওরা গেলে আরও ভালো লাগতো। তো ফাইনালি দেখো আমরা বাসে উঠে পড়েছি। আর বাসে না আমার একটু সমস্যা হয়, সেই জন্য ভয় করছিল যে কখন আবার কি হয়ে বসে। তো সবাই আমাকে হাসাচ্ছিল, সবাই গল্প গুজব করতে করতে আমরা যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা প্রায় চলে এসেছি, এই দেখো নেমে পড়লাম। আর আমাদের নিয়ে যাচ্ছে ওই একটা দিদি, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের ড্রেস পরে আছে, ওই দিদিটাই আমাদের নিয়ে যাচ্ছে। তো দিদিটা অনেক দিন পুরানো এখানে, মানে অনেক দিন থেকেই থাকে, তার জন্য দিদিটা অনেক কিছু চেনে। তো দিদিটা আমাদের নিয়ে এসছে। তো এই দেখো ফাইনালি আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি। তো আর একটু হাঁটলেই আমরা মন্দিরেই চলে যাব। তো দেখো কি সুন্দর লাগছে না দূর থেকে, আর পুরোটা কিন্তু পাথরের, পাথর কেটে কেটে তৈরি করা। তো খুব সুন্দর লাগছে আমার। আর এখানে দেখো লেখা আছে মন্দিরটা, তো সবই কানাডায় লেখা, তার জন্য আমি তো বুঝতে পারলাম না। আর দুই সাইডে দুটো দুটো হাতি শ্বেত পাথরের তৈরি করা। তো ফাইনালি আমরা মন্দিরে চলে আসলাম। এখানে দেখো একটা সিংহ আছে। তো এই সাইডে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা ঠাকুর আছে, তো এখানে চলো দেখাই। আর এদিকে দেখো একটা হনুমান সঙ্গে সঙ্গে চলে এসেছে, মানে প্রসাদ দিয়ে গেল এক্ষুনি। ওখানে কেউ পুজো দিয়েছে, কলা ঠলা দিয়েছে, তো ওগুলো ওরা বেছে বেছে খেয়ে নেয়। তো প্রচুর হনুমান, চারি সাইডটা প্রচুর হনুমান আছে। তো দেখো ফাইনালি আমরা একদম ভিতরে চলে আসলাম। আর ভিতরটা দেখো নানান ঠাকুর আছে, মানে রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ বা রামায়ণের অনেকটা কাহিনী ওখানে দেওয়া আছে পরপর। আর দেখো মন্দিরটা পুরো পাথর কেটে কেটে তৈরি করা, খুব সুন্দর লাগছিল দেখতে। তো ফাইনালি আমরা বেরিয়ে আসছি। তো মেয়ে আমরা ভিতরে গেছিলাম, সেইখানে আমাদের ক্যামেরা অ্যালাউ নয়, মানে ক্যামেরা নিয়ে যেতেই দিল না। তো ওখানে আছে রাম, সীতা, লক্ষ্মণ বা কি রামকৃষ্ণ, সারদা দেবী, অনেক ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে। তো প্রসাদ দিচ্ছিল, পুজো পুজো হয়েছিল ওখানে, প্রসাদ দিল আমাদের। আমরা একটু ঘন্টা বাজালাম, বাজিয়ে ঠাকুরকে দর্শন করলাম, প্রণাম করলাম, তারপরে বেরিয়ে আসলাম। তারপরে যাব আর একটা মন্দির। তো এই মন্দিরটা অনেকটাই নিচে, এবার যেতে হবে পাহাড়ের অনেকটা উপরে। তো চলো, তো কাকিমা তো খুব কষ্ট হচ্ছিল, বলছিল আমার না কষ্ট হচ্ছে। আর কাকিমা দেখতেই পাচ্ছ একটু মোটা সোটা, তার জন্য বেশি হাঁটতে পারে না, কষ্ট হয়। তো আমরা তিনজন মানে শেষে, আর সবাই ওরা আগে আগে, যেহেতু আমাদের অঙ্কিতা হাঁটতে পারছিল না। তো ফাইনালি দেখো চলে এসেছি। এবার আমরা উঠবো ওপর দিকে। আর এই সিঁড়িগুলো দেখো কেমন একটা যেন মানে একদম উপর, খুব সুন্দর লাগছে দেখো দৃশ্যটা। আর আমি আসতে চাচ্ছিলাম না, বলছিলাম যে আমি যাব না, তো জোর করে নিয়ে এসছে আমার। তো এসে না সত্যি আমার মনটা পুরো ভরে গেছে, এরকম সুন্দর দৃশ্য, ঠাকুর দর্শন করলাম। আর তোমরা না আসলে বুঝতে পারবে না, জায়গাটা খুব সুন্দর আর ঠান্ডা ঠান্ডা, বেশ খুব ভালো লাগছিল। তো বাচ্চাদের পক্ষে অনেকটাই ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, কিন্তু খুব ভালো লাগছিল। কি বলবো, কিভাবে তোমাদের বোঝাবো। তো অনেকটা কথা বলতে বলতে অনেকটা উপরে উঠে গেলাম। আর কাকিমা না হাঁটতে পারছে না, তো সিঁড়িগুলো না ঢাল ঢালু ঢালু মতন, মানে উঠতে প্রচুর কষ্ট হবে, কিন্তু নামার সময় অতটা হয়তো কষ্ট হবে না। তো দেখো অনেকটা উপরে উঠে গেছি, যে নিচের মন্দিরটা দেখো দেখতে দেখ দেখতে পাওয়া যাচ্ছে উপর থেকে, অনেকটা নিচ লাগছে দেখতে। তো এখনও কিন্তু অনেকটা উঠতে হবে। আর এই দেখো আমাদের কাকিমা আসছে, তো আমরা রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছি। তো এসছি দুবার কিন্তু আমাদের জিরানো হয়ে গেছে, মানে বসা হয়ে গেছে। তো অনেকেই উঠছে, অনেকে অনেক বয়স্ক দাদু ঠাকুমা তারাও উঠছে, তো তারা এরকম বসে বসে যাচ্ছে। তো অনেকটাই উপরে, তোমাদের কি বলবো। আর আমাদের হিয়া সোনার দেখো, হিয়া সোনা একটু কান্ন কান্নাকাটি করছিল। তো মানে ও উঠবে, মানে ও হাঁটবে, আর এমন জায়গা তো যে পড়ে যাবারও ভয় আছে। তো অঙ্কিতাকে তো আমি ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম, তার জন্য বেশি একটা ভিডিও করতে পারছিলাম না। তো ও কাকিমার হাত ধরলো, আর আমরা এই দেখো আমরা এখন উঠছি। তো এই দেখতেই পাচ্ছ এবার মন্দিরটা দেখা যাচ্ছে। আর নিচের দিকে তাকালে না কেমন ভয় হচ্ছে। তো এর আগেও আমি গিয়েছি পাহাড়ে, দার্জিলিং গিয়েছি, তারপরে রাজস্থানে গিয়েছি, শুশুনিয়া পাহাড়ে গিয়েছি। সেগুলো খুব আমার না পাহাড় জিনিসটাই খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো সেখানেও মন্দির দর্শন করেছিলাম, অনেকটা অনেকটা উপরে উঠেছিলাম, উঠে ঠাকুর দর্শন করেছিলাম। তো আমার না মানে পাহাড় জিনিসটাই ভালো লাগে দেখতে, বা উঠতে ভালো লাগে। তো আবারও ভাব ভাবিনি কখনো যে এরকম আসতে পারবো। আর হুট করে আসা মানে ননদদের বাড়িতে, যদি না আসতাম তাহলে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতাম না, বা তোমাদেরও দেখাতে পারতাম না। দেখো কি সুন্দর লাগছে। তো নিচটা দেখো, মানে নিচটা দেখলেই বুঝতে পারবে যে কতটা উপরে উঠেছি আমরা। তো ফাইনালি দেখো গণেশ মন্দিরে চলে আসলাম। তো এবার আমরা ভিতরে প্রবেশ করব। তো এই দেখো আমরা সবাই উঠছি, আর আমাদের সোনা দেখো, হিয়া সোনা একদম সেই হামাগুড়ি দিয়ে দিয়ে উপরে উঠছে। তো এসে গেছি আমরা, এখানে একটা পদবী আছে, তো আমরা প্রণাম করলাম সবাই। আর তারপরে ভিতরে আসলাম।
এখানে ক্যামেরা অ্যালাউ তো।
তো ভিতরে এসে এখানে ঠাকুর আছে, গণেশ ঠাকুর, তো সেখানে একটু প্রণাম করলাম। আর এরপরে যাব ভিতরে। তো ভিতরে দেখলাম যে ক্যামেরা মানে ফোন নিয়ে যেতে দেবে না, ফোনে ক্যামেরা করা যাবে না, তো তার জন্য এখানে স্টপ করতে হবে। দেখি যতটা দেখাতে পারবো তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এখানে মেন একদম ভিতরে যেতে হবে, ভিতরে অনেক কিছু দেখার আছে। তো কি করা যাবে, এখানেই ফোনটা ক্যামেরাটা অফ করে আমরা এখন ভিতরে যাব, গিয়ে দেখব। তো ফাইনালি দেখো আমরা বাইরে চলে আসলাম। তো ভিতরে আছে গণেশ ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে। তো আমরা ঠাকুর দর্শন করে একদম বেরিয়ে গেলাম। আমরা এখন নিচে নামছি, আর নিচ দেখো কি সুন্দর লাগছে না, আমরা নামছি আর নিচের মানে পাহাড়ের নিচটা দেখো কি সুন্দর লাগছে। তো এখনো অনেক কিছু দেখানোর আছে। তো একে একে সবাই নেমে পড়ছে। তো এবার আমরা একটু যাব জঙ্গলের দিকটা, মানে এখান থেকে আর একটু গেলে জঙ্গল, জঙ্গল জঙ্গলের ভিতরেও দুটো মন্দির আছে। তো আমাদের অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, মানে ছটা পর্যন্ত তোমার অ্যালাউ, ছটার পরে তোমার মানে উপরে আসা নিষিদ্ধ, মানে উঠতে দেয় না ফরেস্টের ফরেস্ট অফিস থেকে। তো জঙ্গলে তো জীবজন্তুর আছে, তার কারণে দেখো আমরা এবার যাচ্ছি জঙ্গলের দিকটায়। আর আমার না খুব ভালো লাগছে, মানে এরকম দৃশ্য সত্যি ভাবিনি যে ব্যাঙ্গালোরে এসে এরকম সুন্দর দৃশ্য দেখব।
হাই বলো।
তো খুব আনন্দ হচ্ছে, মন থেকেই ভালো লাগছে।
हम अभी उसका ऊपर जा रहे हैं।
তো কি বলবো, কিভাবে তোমাদের সঙ্গে প্রকাশ করব বুঝতে পারছি না। তো দেখো অসাধারণ লাগছে, আকাশটাও দেখো খুব সুন্দর লাগছে না দেখতে। তো চলো যাওয়া যাক এবার জঙ্গলের দিকটা। দেখো এখানে সবাই রিলস করছে, অনেকে ভিডিও করছে। আর না ঠান্ডা লাগছিল প্রচুর বাচ্চাদের, আমাদের অঙ্কিতার তো বহুত ঠান্ডা লাগছিল, তো ওর একটা সোয়েটারও নিয়ে আসা হয়নি। তো আমরা তো ভেবেছিলাম যে বিকালে চলে যাব, তার কারণে আমি একটা ড্রেস নিয়ে এসেছি, নাইটি পর্যন্ত নিয়ে আসিনি সঙ্গে। আর ওর যে ওর এক দুটো ড্রেস নিয়ে এসেছিলাম, তো সেটাই, কোনো শীতের পোশাক নিয়ে আসা হয়নি। তো কি আর করা যাবে, তো ওকে একটা টাওয়াল নিয়ে এসেছিলো, টাওয়ালটা ওর কানে জড়িয়ে দিয়েছি। আর আমাদের হিয়া সোনারও বহুত ঠান্ডা লাগছে। তো আমরা জঙ্গলের দিকটায় যেতে পারলাম না, কারণ ওখানটা যাওয়ার নিষেধ, ছটা বেজে গেছে যেহেতু।
তো বন্ধুরা এখন বাজে ছটা কুড়ি হয়ে গেছে। তো এখনও জঙ্গলের ভিতরে দুটো মন্দির ছিল, তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা যেতে পারলাম না। তো এখন আমরা চলে যাচ্ছি। এই দেখো,
ফিরে যাচ্ছি আমি আমার আমার সোনামণি।
এই দেখো আমাদের সোনা ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।